মানকাচরের জাবেদ ইসলাম দুইবার ধুবড়ি লোকসভা সমষ্টিতে এজিপির প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু আধা মিলিয়ন 1 মিলিয়ন করে ভোটে হেরেছে। এখন ওনার কি অবস্থা? উনি একবার বলছিল, আমি কি করে খাবো গো, আমার বাবা মরে গেছে, আমি যদি ইলেকশনে না জিতি। তো এখন বার উনি কি করে খাইছে জাবেদ ইসলাম, খবর পাওয়া যাচ্ছে না। একবার এমএলএ হয়েছিল জাবেদ ইসলাম। জাবেদের বাবা ছিল জহুরুল ইসলাম, আসামের একজন নামি দামি পাওয়ারওয়ালা মিনিস্টার। জাবেদের মা হুসেনারা ইসলামও একজন এমএলএ ছিল, কিন্তু সেই এমএলএ মিনিস্টারের ছেলে কিছু করতে পারলো না, একটা এমএলএ হইয়া থমকা গেল। কারণ উনি হয়েছে একজন নীতি আদর্শ ছাড়া নেতা। কত পার্টি যে বদল করেছে। জাবেদের মা ছিল এনসিপি, জাবেদের বাবা ছিল কংগ্রেস, জাবেদ আবার এজিপি বিজেপি, কোনো পার্টি ছেড়ে দেয় নাই। ইউডিএফের সাথেও একবার সম্পর্ক খুব ভালো ছিল। জাবেদের ভাই গালিব ইসলাম একজন ইউডিএফের ক্যান্ডিডেট ছিল। এই ধরনের কারবার করলে, এই যে বারবার পার্টি বদলাইলে মানুষ কি সেগুলো নেতাকে পছন্দ করে? তরুণ গগৈ যখন মুখ্যমন্ত্রী ছিল, হিমন্ত বিশ্ব শর্মার সাথে মিলে জাবেদ ইসলাম বিসম্বাদী করেছে এই তরুণ গগৈকে সরিয়ে দেওয়ার জন্যে। মানকাচর থেকে তো পরে আর এমএলএও হইতে পারলো না, এখন এমপিতে দাঁড়ায়, কিন্তু কাজ হবে নাকি? এমন নেতার কোনো খাওয়া আছে নাকি? মিথ্যাবাদী ধোকাবাজিরা বেশি দিন টিকতে পারে না, আগ বাড়তে পারে না। হিমন্ত বিশ্ব শর্মার সাথে বিসম্বাদী করেছিল তখন একবার হাটশিংমারিতে মানকাচর সমষ্টির 10-15টা এমএলএ নিয়ে এসেছিল, মিটিং করেছে। সেই মিটিংয়ে জাবেদ ইসলাম একটা চিঠির মতো বড় কাগজের লেখা দেখে দেখে ভাষণ দিয়েছিল। হিমন্ত বিশ্ব শর্মাকে পয়রা শোনাইছিল কি কি সমস্যা আছে, খুব প্রাঞ্জল ভাষায় বর্ণনা করছিল যে নদীর পাড়ের সমষ্টি রিং বাঁধ, যদি নদীর যেটা বর্ডার রোডে বাঁধ রয়েছে সেটা যদি ভেঙে যায় কয়দিনের মধ্যে সারা সমষ্টি নদী হয়ে যাবে। খুব ভালো করে ইলেকট্রিসিটি বিজুলি নাই, স্কুল কলেজের অবস্থাও খুব খারাপ। হিমন্ত বিশ্ব শর্মার এগুলো দয়া করে পূরণ করা উচিত। হিমন্তকে যদি এই ধরনের কথা বলবো, একটা মিটিংয়ে 10-15 হাজার অডিয়েন্স ছিল, তাদের সামনে এমন চিঠি পড়ে হিমন্তকে শোনাচ্ছে। হিমন্ত তো শুনছে না, হিমন্ত ল্যাপটপ চালিয়েছিল সেই মিটিংয়ে বসে। হিমন্ত কি জাবেদের ভাষণ শুনবে মিটিংয়ে এসে? জাবেদের যদি সমষ্টির সমস্যায় দেখানোর কথা ছিল তাহলে হিমন্তকে একটা চিঠি লিখতো, হিমন্ত দিসপুর বসেই পড়তে পারতো। এই ধরনের ধোকাবাজি ফাজলামি করে কি আর আগ বাড়া যায় লাইফে? লোকসভা ইলেকশনের প্রচারে ধুবড়িতে 2024-এ মিটিং করে জাবেদ ইসলাম ভাষণ দিয়ে মানুষের মধ্যে বলছে ওনার বাবা, জাবেদের বাবা জহুরুল ইসলাম মন্ত্রী ছিল, কি কি কাজ করেছে। এইগুলো বললে কি হবে? 25-30 বছর আগে জাবেদের বাবা গেছে মারা, সেইগুলো কথা এখন বললে হবে? বলতে হবে জাবেদ ইসলাম নিজে কি করেছে। জাবেদ ইসলাম এমএলএ ছিল, লোয়ার আসাম ডেভেলপমেন্ট কমিটির প্রেসিডেন্ট ছিল না সেক্রেটারি, এগুলো করে উনি কি ধুবড়ি সমষ্টি কি করেছে সেগুলো সে বলতে হবে। জাবেদের মার কথাও যদি বলতো, মা বাঁচা আছে, সেগুলো বাদ দিয়ে 30 বছর আগে বাবা মারা গেছে সেই বাবার কথা বলছে, কথা আর পাচ্ছে না। এই ধরনের ভাষণে কি কাজ হবে একটা এমপি ক্যান্ডিডেটের? জাবেদ ইসলাম আসলে বিজেপির লিডার, কিন্তু টিকিট নিয়েছে এজিপি থেকে, কারণ ধুবড়ি হয়েছে একটা মাইনরিটি, মুসলমানদের সংখ্যালঘুদের সমষ্টি, এইখানে তো আর বিজেপির টিকিটে জিততে পারবে না, ওই জন্য উনি নাম এজিপি নাম দিয়েছে। বিজেপি দিলে কি অসুবিধা? জলি বিজেপি, কখন এজিপি জাবেদ, কিন্তু এজিপি এজিপি বলে থাকে। এই ধরনের মিথ্যা কথা। আর এত পার্টি বদল করে কি আর মানুষ উন্নতি করতে পারবে জীবনে? একটার মধ্যে লেগে থাকতে।